হাই বন্ধুরা,
রাতের পিকনিকের জন্য সব রেডি করা।
পকোড়া সব শেষ।
হাই, আমাদের রান্না প্রায় কমপ্লিট।
তবে আজকে আমাদের রান্নায় লবণ পোড়া হয়েছে। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। আসলে ভাইয়ের ওখানে গেছি, ভালো তো থাকবোই তাই না? তো আজকে হচ্ছে কিন্তু মঙ্গলবার, আর এখন ঘড়িতে ওই প্রায় বারোটার কাছাকাছি বাজে। তো ঘুম থেকে মাত্রই উঠেছি, ওই সাড়ে এগারোটা পৌনে বারোটায় ঘুম থেকে উঠেছি। উঠেই স্নানটা সেরে নিয়েছি। স্নান সেরে দেখি বাইরে বেরিয়ে রিয়া চা ফা করে রেডি একদম। তো রিয়া পাপাকে খাওয়াচ্ছে, আর আমরা এখন চা বিস্কুট খাবো। কি হয় বলো তো, ভাইয়ের ওখানে গেলে তারপর হচ্ছে বাড়িতে গেলে আমার না ঘুম কিছুতেই ভাঙতে চায় না সকালবেলা। ওই মানে ঘুম ভাঙতে ভাঙতে সেই সাড়ে এগারোটা বারোটাই <laughs> বেজে যায়। তো যাই হোক, রিল্যাক্সের জায়গা তো এই দুটো জায়গা, সেই জন্যই হয়তো বা ঘুমটা ভাঙে না সকালবেলা। তারপরে কিন্তু রেডি হয়ে আমরা চলে এসেছি বাজারে। আসলে কি হয়েছে বলো তো, বনি আর সোনা হচ্ছে বাজারে বেরিয়েছে। তারপরে পাপা তো সে কি চিৎকার করে কান্না, আসলে ও যাবে। তো তারপরে আবার ভাই বেরোচ্ছে বাজারে, সেই দেখে তো ও আরও পাগল হয়ে গেছে। গেটটা খুলে গেটের কাছে দাঁড়িয়েছে, কিছুতেই আর ঘরে নিতে পারছি না। তারপরে হচ্ছে রিয়া বলল যে দিদি তাহলে ওকে নিয়ে একটু ছাদে যাও। তো ছাদে নিয়ে যাব, ছেলে ছাদের সিঁড়িতেও কিছুতেই পা বাড়াচ্ছে না,
ওই টাকা তাক বাবা এইদিকে দেখ, ওই দেখ দাদা, ওই দাদা দেখি পিপ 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 পিপ, ওই দেখ মিমি দেখ। হাই হাই বন্ধুরা, টাকা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
মানে শুধু নিচের দিকে ঠেলছে, মানে সিঁড়ি দিয়ে ওকে নিচে নিয়ে যেতে হবে। তো তারপরে ভাইও বললো তাহলে চল তুই হচ্ছে পাপাকে নিয়ে গাড়িতে বসে থাকবি, আমি বাজারটা করব। তো সেই মতো প্রথমে কিন্তু আমরা হচ্ছে মেট্রো স্টেশনের কাছে চলে গেছিলাম খাসির মাংস নিতে। তো ওখান থেকে মাটনটা নিয়ে তারপরে কিন্তু ভাইদের যে বাড়ির কাছে বাজারটা, সেই বাজারে চলে এসেছি। তো বাজারে এসে এখানে এই যে ভাই চিকেনের দোকানে আবার লাইন দিয়েছে। আজকে বুঝতেই পারছো থার্টি ফার্স্ট নাইটে সবাই পিকনিক করবে, সব জায়গায় এত পরিমাণে ভিড় ভাট্টা জ্যাম। তো তারপরে হচ্ছে পাপা আর আমি বসেছিলাম, পাপা ভীষণ পরিমাণে বোরিং ফিল করছিল, ভাবলাম যে ওর কিছু একটা খাওয়া দরকার এখন। তো আমি টাকাও নিয়ে যাইনি জানো তো। তো তারপরে হচ্ছে অনলাইনে পেমেন্ট করে এই যে চিপস কিনে দিয়েছি।
পিকনিকের সব জিনিস এখানেই রেডি করছো?
হুম,
এটা কি জানো, ধনিয়া পাতার চাটনি না?
হ্যাঁ তো দেখো আমরা হচ্ছে কিন্তু রাতের পিকনিকের জন্য সব রেডি করা শুরু করে দিয়েছি।
একটু টেস্ট করবো।
এখানে দেখো মাটন, এখানে চিকেন, এটা হচ্ছে গিয়ে পকোড়া চিকেন, এটা হচ্ছে ধনেপাতার চাটনি, আরও হবে।
পকোড়ার চিকেন, ধনে পাতার চাটনি,
এই যে হাঁড়ি বের করা হয়েছে বড়, তো সব কিছু আস্তে আস্তে রেডি করা হচ্ছে।
এটা হচ্ছে ডেচকি, এটার মধ্যে দম দেওয়ার।
আসলে আমরা ছাদে গিয়েই করবো পিকনিকটা, তবে হচ্ছে গিয়ে এখান থেকে সব কিছু মানে গুছিয়ে নিয়ে যাব, সুবিধা হবে তাহলে, কারণ ছাদে গিয়ে করাটা একটু টাফ হয়ে যায় সব কিছু।
একটু টেস্ট করবো।
কি কম হয়েছে? ভালো হয়েছে?
তিখা।
মানে ঝাল বেশি ঝাল হয়ে গেছে?
কম।
না না আর ঝাল দরকার নেই। তো দেখো ফাইনালি কিন্তু সব কিছুর মশলাপাতি দিয়ে দিয়েছি।
এখানে কয় পিস হবে?
কি জানি আমি কেমন করে বলবো, এই যে পকোড়ার জন্য যা যা, হ্যাঁ জানি না, পকোড়ার জন্য যা যা কিছু দেওয়ার মানে ম্যারিনেট করার সব কিছু দিয়ে দিয়েছি।
দুশো একশো একশো পিস হবে? একশো থেকে কমই হবে।
ভিনেগার বলতে গেছিলাম, ভিনিগার, তারপর হচ্ছে গিয়ে মানে যা আর কি লাগে সব দিয়ে দিয়েছি। আর এখানে মাটনটা কষা হবে, আর চিকেন দিয়ে চিকেন বিরিয়ানি হবে, এটাও হচ্ছে ম্যারিনেট করতে হবে। এই দুটো ম্যারিনেটটা মানে কি বলতো, মানে রান্নার আগে রান্নার গোছানো থাকলে রান্না করতে কিন্তু টাইম লাগে।
এই জিনিসটা কি? এই জিনিসটা কি দেখি?
এটা
ওইটা একটু কচকচি টাইপের, কচকচিও দিয়েছো নাকি?
হ্যাঁ। তো বন্ধুরা কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, তো তাই জন্য এখানে দেখো কেক আর চানাচুর খাচ্ছি। খুব খিদে পেয়েছে, জানি না কেন হঠাৎ করে এত খিদে পেলো। মানে চা বসিয়েছে, চা মানে খাওয়ার দেরি হয়েছে না, এত খিদে পেয়েছে, ওই জন্য চানাচুর আর কেক নিয়েছি, দেখো খাচ্ছি। তারপরে যাবো হচ্ছে ছাদে, সন্ধ্যা হয়ে গেছে। শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তো চলো কেক টেক খেয়ে কিন্তু ছাদে যাবো, ছাদে কিন্তু খুব সুন্দর করে সাজানো। আমরা কিন্তু ছাদে চলে এসেছি, চলো দেখতে পাবে ছাদে কি সুন্দর করে সাজানো হয়েছে। আমি এই প্রথম আসলাম মানে সাজানোর পরে। এই দেখো কি সুন্দর সাজানো হয়েছে। হ্যাঁ
বসার টুলটা রান্নার।
দেখো আমাদের কি সুন্দর সাজানো হয়েছে। এই দেখো আমাদের সব জিনিসপত্র নিচে উপরে চলে এসেছে। ওই যে আমার পাপা, হাই পাপা। এই তো রাঁধুনি বসে পড়েছে রান্না বান্না করতে। আর আমরা যেহেতু নিচের থেকেই সব কিছু রেডি করে নিয়ে এসেছিলাম, মানে যেগুলো বেশিরভাগ জিনিসগুলোই আর কি রেডি করে নিয়ে এসেছিলাম। তো এখানে এখন হচ্ছে প্রথমে পকোড়াটা ভেজে নেব, আর তারপরে হচ্ছে কফিটা বানাবো। আগে পকোড়াটা খেয়ে তারপরেই আর কি কফিটা বসাবো। আর ওইদিকে না প্রেশার কুকারে আমি হচ্ছে আবার আলুটাও সেদ্ধ দিয়ে দিয়েছি। তো আজকের হচ্ছে মেনু তো জানোই তোমরা, মাটন কষা আর হচ্ছে চিকেন বিরিয়ানি। তো সবাই মিলে এখানে বসে রয়েছে। আর আজকে কিন্তু জমিয়ে ঠান্ডাটাও পড়েছে জানো তো, বেশ হাওয়া দিচ্ছে ছাদে। গ্যাস তো কতবার যে নিভছে আর জ্বলছে কি বলবো, মানে জ্বালাচ্ছি আর কি নিভে যাওয়ার পরে। তারপরেও ওই যে সাইডে একটা কিন্তু টেবিল মতো দিয়ে দেওয়া হয়েছে, যাতে গ্যাসের মানে আগুনটা যাতে না নেভে। আর আজকে রাত্রেই কিন্তু সবাই বেশিরভাগ পিকনিক করে, আর আজকে রাত্রে পিকনিক করলেই বেশি ভালো লাগে। মানে দু হাজার চব্বিশে রান্না করে দু হাজার পঁচিশে আর কি আমরা খাওয়া দাওয়া করবো, সেই মতোই আর কি প্ল্যান করেই ছাদে আসা হয়েছে যে আগের দিন রান্না করে পরের দিন আর কি খাওয়া দাওয়া করবো। আর জানো তো বনি আজকে নেই আমাদের সঙ্গে, মানে ওর হচ্ছে আলাদা পিকনিক, ও যেহেতু জিম করে সেই জিমের সব বন্ধু বান্ধবদের সাথে ও আলাদা পিকনিকে চলে গেছে। ওই জন্য না কেমন একটা বোরিং বোরিং লাগছে। আমরা এই তো এই তিনজনই, ওরা তিনজন আর আমরা দুইজন, পাঁচজন। আর চন্দন আসার কথা, তো চন্দন তো অনেকটা পরে এসছে, মানে আমাদের পকোড়া টকোড়া খাওয়া হয়ে গেছে তারপরে তো পকোড়া একদিক দিয়ে ভাজছি, আরেক দিক দিয়ে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। পকোড়াটা গরম গরম ভাল লাগ ভাল লাগে আর কি খেতে। আর কি হয়েছে বলো তো, মানে এত পরিমাণে হাওয়া দিচ্ছে না, পকোড়া ভাজতে ভাজতেই না পকোড়া ঠান্ডা হয়ে যাচ্ছে। তো পকোড়া হয়ে গেছে, এখন কিন্তু এই যে সবাইকে কফি দিয়ে দিয়েছি, কফিটা খেয়ে নেবো। আর কফিটা না বেশ ভালো হয়েছিল আজকে, মানে বেশ আর কি প্রফেশনাল মতো হয়েছিল কফিটা। আর হচ্ছে গিয়ে এদিকে কিন্তু আমি আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি, মানে একটা একটা করে খাওয়া দাওয়া হচ্ছে একদিকে, আরেকদিকে রান্নাবান্না হচ্ছে, এরম করেই পিকনিক মানেই তো এটা, তাই না? তো যাই হোক, রিয়া এখানে বসে রয়েছে, আমার হচ্ছে হেল্পিং হ্যান্ড, <laughs> মানে রিয়া, এমনি বললাম গো না গো।
আরে হ্যালো ম্যাডাম, একটু তাকান।
হাই, আমাদের রান্না প্রায় কমপ্লিট, এখন চিকেনটা হবে। আর এই যে রাইসও কমপ্লিট হয়ে গেছে, মাটনও কমপ্লিট হয়ে গেছে, জাস্ট শুধু এখন চিকেনটা হবে আর বিরিয়ানিটা দমে বসবে, ব্যাস।
ওই যে আমাদের বড় লোক অতিথি খাওয়া শুরু করে দিয়েছে, খতমও হয়ে গেছে।
তাহলে আমাদের আমাদের বড় বড় মানে আমাদের সবচেয়ে বড় সদস্য এখন খাওয়া দাওয়া করছে, ঠিক আছে?
এই যে এখানে পড়েছে, দাঁড়া দাঁড়া, এখানে পড়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে পড়েছে, এই যে এখানে পড়েছে।
কোথায় পড়েছে? এখানে এত দূর এসে হয়, এত দূর আসে নাকি?
তো দেখো এই যে মাংসটাও হয়ে গেছে, এখন কিন্তু বিরিয়ানিটা দমে বসাবো, তার জন্য এই যে লেয়ার লেয়ার করে বেশ সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর জানো তো মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ না মাটনটা না একেবারেই নুনে পোড়া হয়ে গেছে। জানো তো এত রান্না করি, এত বছরের অভিজ্ঞতা, আমি বুঝতে পারলাম না আজকে মাটনে এতটা কি করে নুন হয়ে গেল, মানে মুখে দিলে না পুরো গাটা কেমন করে উঠছে, এতটা পরিমাণে নুন।
লাস্ট দু হাজার চব্বিশের লাস্ট মিনিট।
দু হাজার চব্বিশ সাল।
শেষ। হ্যাপি নিউ ইয়ার বাবা। ও বাবা, happy new year, happy new year, happy new year, happy new year, happy new year. ও বাবা, happy new year, happy new year, happy new year, happy new year বাবা, হ্যাপি নিউ ইয়ার বাবা। হাততালি, হাততালি, চলে আসো।
হাততালি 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 হাততালি।
সব দেখাচ্ছি,
Happy
দেখাচ্ছি তো সব।
হ্যাঁ,
যাই হোক, কী আর করা যাবে বলো। তারপরেও আলু দিয়েছিলাম মানে কেটে মাংসের মধ্যে। আর প্রথমে তো মাংসে আলু দিইনি, তারপরে কাঁচা আলুই কেটে তারপরে দিয়ে দিয়েছিলাম। তো কিছুটা টেনেছে, মানে খুব তো আর টানবে না। যাই হোক, খাওয়ার মতো পরিস্থিতিতে নিয়ে এসেছি, মানে খাওয়া যাচ্ছে আর কি। প্রথমে তো মুখেই দেওয়া যাচ্ছিল না। তো যাই হোক, নতুন বছরে আর কোনো মন খারাপ করবো না, মানে যা হয়েছে হয়েছে। আসলে মনে হয় দুবার করেই নুন দেওয়া হয়ে গেছে, না হলে বিশ্বাস করো আমি এত বছর ধরে রান্না বান্না করি, কোনোদিন কিন্তু এরকমটা হয়নি। যাই হোক, সামান্য নুনে পোড়া নিয়ে কিন্তু আর মন খারাপ করব না। এই যে নতুন বছর শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে উইশ করে দিলাম। তোমাদের নতুন বছরটা ভালো কাটুক। দেখো ভালো খারাপ নিয়েই কিন্তু সব কিছু, তাই না বলো? ভালো না থাকলে খারাপের যেমন মূল্য নেই, আবার খারাপ না থাকলে কিন্তু ভালোর কোনো মূল্য নেই। চলো অনেক কথা বলে ফেলেছি, এবার কিন্তু আমাদের বিরিয়ানি দম হয়ে গেছে। খেয়ে দিয়ে শিগগিরে ঘরে যাই, খুব শীত পড়েছে।
তো বন্ধুরা দেখো আমাদের রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু এই যে আমরা হচ্ছে খেতে বসেছি। এই যে দেখো আমরা ভুলে গেছি ভিডিও করতে। সত্যি কথা বলতে কি আমি না ভিডিও করতে ভুলে যাই খাওয়ার সময়, মানে খাওয়ার সময় বলতে মানে কাজ করার সময় আমি কাজে এতটা পরিমাণে মন দিই যে হচ্ছে ভিডিও করতেই ভুলে যাই। তবে আজকে আমাদের রান্নায় লবণ পোড়া হয়েছে, সত্যি কথা মাটনটাই খুবই লবণ পোড়া হয়ে গেছে, কিন্তু বিরিয়ানিটা মোটামুটি তাও ঠিক আছে। এই তো চলছে খাওয়া দাওয়া এখন আমাদের। কেউ কোনো কথা বলছে না, সবাই খালি খাচ্ছে। আর এই হচ্ছে আমি, দেখো আমাদের ওই পেছনের ছাদেও হচ্ছে পিকনিক। পিয়ানো বাজাচ্ছে মনে হয়, কি বাজা?
পিয়ানো তারপরে যেটা
হুম, গিটার না ভায়োলিন।
ভায়োলিন, গিটার, ভায়োলিন।
খুব ঠান্ডা গো,
এবার ছেলেটা ভায়োলিন শেখে গেছে, ভায়োলিন আছে শেখায় মনে হয়।
শীত করছে খুব। দেখো অন্ধকারে দাঁতগুলো চকচক করছে। চলো খাওয়া দাওয়া করি।